নববর্ষ বন্ধুরা। তো আজকে শুভ নববর্ষের দিন আমি একটুখানি ঘরে গণেশ পূজা দেব, তো তার জন্য একটু টুকটাক বাজার করে রেডি করে নিয়েছি আর গণেশ ঠাকুরকে আসনে বসিয়ে দিলাম। আর তোমরা তো দেখেছোই আমার আসনে গণেশ ঠাকুর থাকে, আমি গণেশ ঠাকুরকে রোজই সেবা দিই। তো আজকে গণেশ পূজা, তারপর আজকে মঙ্গলবার, আর তোমরা জানো আমি মঙ্গলবারে মা বিপত্তারিণীকেও ঘট বসাই, বিপত্তারিণীও আমার আসনে বসাই রয়েছে। তো বিপত্তারিণীর জন্য একটা ঘর সাজিয়েছি আর একটা গণেশ ঠাকুরের জন্য ঘট সাজিয়েছি। তো এদিকে গণেশ ঠাকুরকে দুব্য দিয়ে দিলাম, আর এই সাইডে আমি দুব্য আরও ধান দিয়ে আমি বসিয়ে দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, নতুন বছরে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই এই বছরে যাতে তোমরা সবাই খুব ভালোভাবে সুস্থভাবে কাটাও, আর তোমরাও আশীর্বাদ করো যাতে আমিও খুব ভালোভাবে সুস্থভাবে কাটাই। তো চলো, সকালে তো যা যা পূজা মানে দিয়েছি তোমাদেরকে, আমি যতটুকু পারি শেয়ার করে নিয়েছি। এখন আমার পূজা দেওয়া কমপ্লিট। আর সকালে সব কাজ টাজ করে আমি স্নান করে পূজাটা দিয়ে নিয়েছি। তো চলো সারাদিন আমি কি করি না করি তোমাদেরকে শেয়ার করব। আর এইদিকে দেখো নতুন পয়লা বৈশাখে তোমাদেরকে দেখিয়েছিলাম নাইটি নিয়েছি, তো সেটাই পরে নিয়েছি আজকে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে তোমাদের খুব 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 ভালো লাগবে। আমি ঠাকুরকে পূজা দিয়ে নিয়েছি, এখন ভোগ লাড়াবো, ভোগ লাড়াতে রয়েছে। আর এদিকে আমি গণেশ ঠাকুরকে এক্সট্রা করে আসনে বসিয়েছি, আর গণেশ ঠাকুরের ভোগ দিয়ে দিলাম। আর গণেশ ঠাকুর খালি আমার একটু পিছন দিকে, ছোট্ট আমার গণেশ ঠাকুর পিছন দিকে পড়ে গিয়েছে, ঘরটা হয়ে গিয়েছে বড়, সেই জন্য ঠাকুরটা পিছনে দেখা যাচ্ছে না। ঠাকুর আজকে লুকাচুরি খেলছে আমাদের সাথে। তো চলো এখন আমি ভোগটা লাড়িয়ে নেব, লাড়িয়ে আমি তারপরে প্রসাদ নিয়ে নেব। তো কেমন হয়েছে পূজা কমেন্ট করে জানিও। আজকে জানো অনেক প্রচুর ফুল ফুটেছিল, অনেক ফুল হয়েছে, ঠাকুরকে একদম আসন ভর্তি করে আজকে আমি পূজা মানে দিতে পেরেছি আর কি। তো চলো যা করে আজকে রুটি বানাই নেই বন্ধুরা, আজকে বানিয়েছিলাম, বানিয়েছিলাম বলছি, আজকে খেয়েছি চিড়া আরও দুধ। আর এদিকে মুগ ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডালটা মুগ ডাল হয়ে গিয়েছে আর ভাত হয়ে গিয়েছে, ভাত নামিয়ে নিলাম। এখনই ভাতটা নামিয়ে নিয়েছি। আর বানাবো ওই সে আলু, ছোটো আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি। তাহলে চলো ডালটাকে সম্বারটা দিয়ে নিই। চলো ডালটা নামিয়ে আলুগুলা ভালো করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, আর সোয়াবিনগুলো ভালো করে ভেজে নেব। তারপর আমি শুকনা লঙ্কা আজকে গুঁড়া দেবো বন্ধুরা, আজকে কাঁচা লঙ্কা দিয়ে বানাবো না, আজকে একটুখানি লাল করে ঝুল বানাবো আর কি, লাল লাল করে, কালারটাও সুন্দর আসবে। তো চলো এটা আমার হয়ে গিয়েছে ভাজা, নামিয়ে নিই। মশলাটাও কষিয়ে নিচ্ছি, মশলাটা তেলও বেরিয়ে গেল। চলো এখন দিয়ে দিই তরকারিগুলা, তরকারি বলছি আলু আর সোয়াবিন। চলো হয়ে গিয়েছে আলুর দম। অল্প গরম মশলা প্যাকেটে থেকে দিয়ে দিই। প্যাকেটে গরম মশলা আনলে একটা সুবিধা, বাটাবাটি করতে লাগে না। তো চলো এটা হয়ে গিয়েছে, গ্যাসটা এখন অফ করে দেব। আর এখানে বানাবো আমি কারি পাত্তা বড়া করে নেবো কয়েকটা। আজকে সিম্পল রান্না বাড়া বন্ধুরা, আজকে তো মঙ্গলবার, আজকে নিরামিষ আমার, তার জন্য আজকে পয়লা বৈশাখের দিনও আমি মাছ টাছ কিছু খেতে পারলাম না। তো এখানে জানোই দেখেছি তোমাদেরকে ডাল ভাত আর এটা আলুর দম তরকারি, বড়াটা পরে গরম গরম বানিয়ে নেব। তাহলে চলো রান্না বাড়া সব কমপ্লিট, এখন খেয়ে নেব। এদিকে বড়াটাও হয়ে গিয়েছে, বড়াটা গরম গরম বানিয়ে নিলাম। চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে একবারে তোমাদের পাশে আবারও আসবো। বড়া করে নিলাম একদম গরম গরম, তিন পিসে করেছি আমার জন্য, শিবমের জন্য। আর রাত্রেবেলা যা রান্না রান্না করে নেব, রাত্রে করলেও নিরামিষই করতে হবে, কারণ তোমাদেরকে বললামই আজকে মঙ্গলবার। তো চলো খাওয়াটা সেরে নিই।